দ্বাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, Vinayaka Pathbhaban থেকে আমি পার্থ স্যার বলছি। বহুদিন পরে পুনরায় আমি আজ অডিও রেকর্ডিং করছি। আমি অসুস্থ থাকার কারণে মাস চারেক অডিও বন্ধ ছিল আমার। তবে একটা সুখবর আছে, 2026 সালের এপ্রিলের মধ্যে হয়তো আমি স্টুডিওতে ভিডিও এবং লাইভ নিয়ে হাজির হব। অডিওতে হয়তো ততটা চ্যানেলটা গ্রোথ করছে না, তারপর অসুস্থও ছিলাম, দেরি হয়ে গেল। বেশি সময় নষ্ট না করে যদি তুমি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যদি পুরাতন হও শেয়ার করবে। বন্ধু, মন দিয়ে পড়াশোনা করো। আজকে আলোচনার বিষয় হারুন সালেমের মাসি। তবে হারুন সালেমের মাসি একদিনে আমি পুরো ভিডিওটা মানে অডিওটা করছি না রেকর্ড। আজকে রচনাধর্মী, আগামীকাল হয়তো 3 নম্বর ও টিকা নিয়ে আসব, হাজির হব পুনরায়। আজকের যে বিষয় হারুন সালেমের রচনাধর্মী প্রশ্ন। সময় নষ্ট করব না, তোমাদের সময়ের গুরুত্ব সব থেকে বেশি আমাদের থেকেও। রচনাধর্মী প্রথম প্রশ্ন, যেটা সত্যি সত্যি খুব ইম্পর্ট্যান্ট, মাতৃত্বের কাছে জাতপাতের সংস্কার কিভাবে অর্থহীন হয়ে যায়, হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ কোশ্চেনটা আবার ঘুরে পড়তে পারে। হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে গৌরবীর মাতৃত্বের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। সাধারণত এই প্রশ্ন যদি তুমি চরিত্র করে রাখতে পারো, মানে গৌরবীর চরিত্র তো খুব গুরুত্বপূর্ণ, গৌরবীর চরিত্র যেটা সেটার সঙ্গে একটু আধটু অন্য কিছু একটু যোগ করতে হবে, নতুবা চরিত্র জানলে মাতৃরূপের পরিচয় পাওয়া যাবে। পরের প্রশ্ন, অসম্ভব দুশ্চিন্তা হলো গৌরবীর। গৌরবীর দুশ্চিন্তার কারণ কি? গৌরবী কে? পরের প্রশ্ন, সময়ে পুটি আমায় ভাত দেবে, পুটির ভাত দেওয়ার ইতিহাস আলোচনা করো এবং এ ভবিষ্যৎবাণীর ফলশ্রুতি আলোচনা করো। পরের প্রশ্ন, এই সব সময়ে গৌরবীর বড় কষ্ট হয়, ও রেল লাইনের দিকে চেয়ে থাকে, গৌরবীর কষ্টের কারণ কি? সে রেল লাইনের দিকে চেয়ে থাকে কেন? পরের প্রশ্ন, হারুন সালেমের মাসি গল্পে মানবিক মূল্যবোধের অবক্ষয় যেভাবে ধরা পড়েছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের প্রতিহিংসা এবং তার ফলশ্রুতি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, এই তো স্বর্গ, তার স্বর্গ আর হারার মার স্বর্গ কি এক হতে পারে? স্বর্গ সম্পর্কে তার অর্থাৎ গৌরবীর এবং হারার মার বিভিন্নতার পরিচয় দাও। পরের প্রশ্ন, হারুন সালেমের মাসি চরিত্র যেগুলো করে রাখবে, গৌরবীর চরিত্র, হারার চরিত্র খুবই ইম্পর্টেন্ট। এবার গৌণ চরিত্র হিসেবে যদি প্রশ্নটা পড়ে যে হারুন সালেমের মাসি গল্পে গৌণ চরিত্রের ভূমিকা কতটা তা আলোচনা করো, তখন তোমাকে ভূমিকাতে একটু গৌণ মানে কি চরিত্র সম্পর্কে দিয়ে কয়েকজনের চরিত্র একটু আলোচনা করতে হবে। যেমন ধরো প্রথমে আছে নিবারণ আছে, যোশী আছে, হারার মা আয়েশা বিবি আছে। এদের মানে প্রশ্নটা হতে পারে গৌণ চরিত্র হিসেবে নিবারণ এবং যোশীর পরিচয় দাও, এরকম থাকতে পারে। মুকুন্দও থাকতে পারে। মোটামুটি হারা এবং হারুন সালেমের মাসি মানে গৌরবীর চরিত্রটা খুব ইম্পর্টেন্ট এবং গৌণ চরিত্র হিসেবে ওগুলো একটু দেখে রাখবে। পরের প্রশ্ন, হারুন সালেমের মাসি গল্পে নামকরণের সার্থকতা আলোচনা করো। পরের প্রশ্ন, জাতপাতের ভেদাভেদ গ্রামীণ সমাজে যত তীব্র, সমাজ শহরে তত নয়, শহরে তত নয়। এটা লাইন, এটাকে উত্তর করতে মানে কি এখানে প্রশ্ন যেটা হবে, হারুন সালেমের মাসিক গল্প অবলম্বনে জাতপাতের ভেদাভেদের জীর্ণ গ্রামীণ সমাজের যে পরিচয় ফুটে উঠে তা আলোচনা করা। পরের প্রশ্ন, গৌরবী কতখানি নিবারণের এবং কতখানি হারার মা তা আলোচনা করো। অসম্ভব দুশ্চিন্তা হলো গৌরবীর, তার নিজের আধবেটা অন্ন জোটে কি না জোটে, এটা লাইন। প্রশ্ন হবে গৌরবের এই দুশ্চিন্তার কারণ কি? নিদারুণ দারিদ্র না তার ধর্মীয় গোঁড়ামি, আলোচনা করো। মানে তার নিদারুণ দারিদ্র না তার ধর্মীয় গোঁড়ামি আলোচনা করো, মানে এই দুশ্চিন্তার পিছনে। পরের প্রশ্ন, মনে করেছে কাঙালের আস্পর্ধা, কারা এ কথা মনে মনে করেছে এবং কার আস্পর্ধার কথা বলা হয়েছে? ওই সঙ্গে কোন কাজকে কেন কাঙালের আস্পর্ধা বলে মনে করা হয়েছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, তখনই গৌরবী বুঝেছিল কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের। গৌরবী একথা কখন বুঝেছিল? নিবারণের ভয়ানক প্রতিহিংসার পরিচয় দাও। পরের প্রশ্ন, গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো? কখন গৌরবীর এমন অনুভূতি হয়েছিল? আগে কখনো গৌরবীর এমন মনে হতো কি? আলোচনা করো। গৌরবীর ভেতরটা ভয়ে শুকিয়ে এলো। গৌরবীর ভয় পাওয়ার কারণ কি ছিল? ভয় কাটাতে সে কি করেছিল? পরের প্রশ্ন, নিবারণ তো সে কথা শুনেই রেগে গেল। নিবারণ কে? তার রেগে যাওয়ার কারণ কি? আলোচনা করো। পরের প্রশ্ন, সেখানে একবার মিশে যেতে পারলে আর কোনো ভয় থাকে না। কোথায় মিশে যাওয়ার কথা বলা হয়েছে? সেখানে একবার মিশে যেতে পারলে ভয় না থাকার কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, নাকি সব গরিবের স্বর্গ আসলে এক? উক্তিটির যথার্থতা আলোচনা করো, অথবা বলতে পারো উদ্ধৃতি কোন প্রসঙ্গে মানে কি উদ্ধৃতি করেছে তার তাৎপর্য আলোচনা করো। পরের প্রশ্ন, গৌরবীর বুকের ভেতরে কে যেন নানা বলতে লাগলো, কোথা থেকে নেওয়া হয়েছে? গৌরবীর এ উপলব্ধির কারণ কি? পরের প্রশ্ন, এ প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট। হারুন সালেমের মাসি গল্পে গৌরবী আসলে হারাকে দিয়ে নিবারণের অভাব দূর করতে চেয়েছে, আলোচনা করো। পরের প্রশ্ন, হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে হারা ও গৌরবীর সম্পর্কের মূল্যায়ন করো। পরের প্রশ্ন, হারুন সালেমের মাসি গল্পে গৌরবী, আয়েশা বিবি ও যোশীর জীবন সংগ্রামের যে করুণ কাহিনী লিপিবদ্ধ হয়েছে তা আলোচনা করো। মানে কি হারুন সালেমের মাসি গল্পে গৌরবী, আয়েশা বিবি ও যোশীর জীবন সংগ্রামের যে করুণ কাহিনী তা আলোচনা করো। আপাতত রচনাধর্মী প্রশ্নগুলো এইগুলোর মধ্যে আশা করি তোমরা পাবে, তা সত্ত্বেও কয়েকটা একটু আর দু একটা বলছি। দুজনের ধুন্ধুমার ঝগড়া লেগে গেল, প্রসঙ্গ উল্লেখ করে ধুন্ধুমার ঝগড়ার পরিচয় দাও। পরের প্রশ্ন, নিবারণের মুখ অন্ধকার হয়ে এলো, নিবারণের পরিচয় দাও, তার মুখ কেন অন্ধকার হয়ে গিয়েছিল? পরের প্রশ্ন, গৌরবীর শুকনো বুকে কিসের ঢেউ লাগলো? গৌরবীর শুকনো বুক শুকনো কেন? তাতে বস্তুত বুকে কিসের ঢেউ লেগেছিল তা আলোচনা করো। শহরে গৌরবীর আর হারার সমাজ অনেক বড়, সমুদ্রের মতন। গৌরবী ও হারার মায়ের সমাজের পরিচয় দাও। তাকে সমুদ্রের মতন বলা হয়েছে কেন আলোচনা করো। গৌরবী হারাকে দেখে পাগলের মতন তেড়ে গেল। হারাকে দেখে গৌরবী তেড়ে গিয়েছিল কেন? এতে হারার প্রতিক্রিয়া কী হয়েছিল লেখো। পরের প্রশ্ন, এইসব সময়ে গৌরবীর বড় কষ্ট হয় ও রেল লাইনের দিকে চেয়ে থাকে। গৌরবীর কষ্টের কারণ কি? সে রেল লাইনের দিকে চেয়ে থাকে কেন? পরের প্রশ্ন, হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে মানবিক মূল্যবোধের যে অবক্ষয় ধরা পড়েছে তা আলোচনা করো। নিজেকে বড় প্রয়োজন মনে হলো হঠাৎ। গৌরবী হঠাৎ নিজেকে প্রয়োজনীয় বলে মনে হয়েছিল কেন আলোচনা করো। এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাও। এবার বলবে যে স্যার আপনি তো অনেকগুলো প্রশ্ন দিয়ে দিয়েছেন, কী করবো, এতগুলো প্রশ্নের মধ্যে কোনটা ইম্পর্ট্যান্ট? আপনারা একটু কমিয়ে দিন। পরবর্তীকালে একবারে পরীক্ষার মানে কি 2 সপ্তাহ আগে অথবা কিছুদিন পরে আমি পুনরায় একটা আপাতত এই প্রশ্নগুলো একটু দেখে রাখো। আমি 3 নম্বরের প্রশ্নগুলো গতকাল হয়তো মানে গতকাল বলছি, আগামীকাল আমি প্রশ্নগুলো দেবো। 3 নম্বরের প্রশ্নগুলো, 3 নম্বরের প্রশ্নগুলো দিয়ে দিই, দিয়ে অন্যগুলো আমি এ করি, তারপরে আমি এখান থেকে টোটালি মানে কি 5টার উপর জোর দিতে বলবো, সেই 5টা প্রশ্ন আপাতত দেখে যেতে পারো। বিশেষ করে দেখো মাতৃত্ববোধের।